এই যে ঘাটেশ্বর নাট্য সংঘের আজকের এই মঞ্চের বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানগুলি এত প্রাণবন্ত হয়ে উঠছে, সেটা কিন্তু সঞ্চালনার দক্ষতায়। একটা অগোছালো অনুষ্ঠানকেও কিন্তু একজন সঞ্চালক প্রাণ দিতে পারে। তা আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে সম্মানিত করে থাকি স্টিং নিউজ অ্যাওয়ার্ড। আমরা 2024-এ অনেককেই বিভিন্ন সমাজসেবী থেকে শুরু করে কবি সাহিত্যিক থেকে শুরু করে নাট্য ব্যক্তিত্ব থেকে শুরু করে তাদেরকে আমরা স্টিং নিউজ অ্যাওয়ার্ড দিই। তা মঞ্চ সঞ্চালনায় আমরা এবারে 2025-এর স্টিং নিউজ অ্যাওয়ার্ড আমরা দিতে চলেছি আপনাদেরই গ্রামের সম্পদ মাননীয় তপন কুমার গাঙ্গুলি মহাশয়কে। আমরা সেই অনুষ্ঠান এই মঞ্চ থেকেই শুরু করব। একটা ঐতিহাসিক ঘটনার সাক্ষী থাকতে চলেছেন আপনারা। আপনাদের কাছ থেকে 5 থেকে 10 মিনিট সময় চেয়ে নিচ্ছি, আমরা শুরু করছি সেই অনুষ্ঠান। প্রথমে তাকে ব্যাজ পরিয়ে বরণ করে নেবে রাসেল মণ্ডল, আমাদের স্টিং নিউজের সাব এডিটর, আমার ছোট ভাইয়ের ছেলে, এ বর্তমানে ল পড়ছে। ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছে রাসেল মণ্ডল। তারপর তাকে ফুলের শুভেচ্ছা দিয়ে তাকে অভিবাদন জানাচ্ছে রাসেল। এবারে তাকে উত্তরীয় পরিয়ে আমি স্টিং নিউজের সম্পাদক হিসেবে তাকে এই মঞ্চে সম্মানিত করব। তার সুদক্ষ যে মঞ্চ সঞ্চালনা, স্টেজ অ্যাঙ্কারিং, সেই ঘটনার সাক্ষী আপনারা থাকতে চলেছেন। এবার সেই সুন্দর একটি মুহূর্ত, যে মুহূর্তটা সত্যি কথা বলতে আমাদের স্টিং নিউজ অ্যাওয়ার্ড 2025 আমরা তার হাতে তুলে দেব। সম্পাদক হিসেবে আমি তার সেই মঞ্চ সঞ্চালনার যে উৎকর্ষতা, তার যে দক্ষতা, তাকে কুর্নিশ জানাতে পেরে গর্বিত হবে স্টিং নিউজ। আমি স্টিং নিউজের সম্পাদক হিসেবে তাকে, তার দক্ষতাকে কুর্নিশ জানাতে, প্রণাম জানাতে আমরা এই স্টিং নিউজ অ্যাওয়ার্ড 2025 তুলে দিচ্ছি। আপনারা একটু জোরে হাততালি দেবেন। তার এই যে অ্যাচিভমেন্ট, সারা জীবন তার এই যে প্রতিভা, সেই প্রতিভাটাকে আমি খুব ছোটবেলা থেকে দেখে আসছি। আমি দেখেছি যে একটা মানুষের, আমি জানি যে একটা মানুষের যে প্রতিভা প্রত্যেকটা সময় আমাকে প্রভাবিত করেছে। তাই স্টিং নিউজ অ্যাওয়ার্ড আমি তুলে দিলাম। এবার আমি তুলে দিচ্ছি তার হাতে সার্টিফিকেট অফ অ্যাচিভমেন্ট। এই সার্টিফিকেটে কি লেখা আছে আপনাদের একটু পড়ে শোনাচ্ছি। তাকে যে স্টিং নিউজ অ্যাওয়ার্ড 2025 দেওয়া হলো, Certificate of Achievement. This certificate is proudly presented to Mr. Tapan Kumar Ganguly in recognition of his outstanding contributions to stage anchoring. আমি স্টিং নিউজের এডিটর হিসেবে তার হাতে এই অ্যাচিভমেন্ট সার্টিফিকেট আমি তুলে দেব এবং তুলে দেওয়ার পরে গর্বিত হবে গোটা স্টিং নিউজ পরিবার। আমি তুলে দিচ্ছি তার হাতে সেই সার্টিফিকেট। এবার আরো একটা উপহার আমাদের স্টিং নিউজের পক্ষ থেকে তার হাতে আমরা এই উপহারটা তুলে দিচ্ছি। আন্তরিকতা মেশানো, ভালোবাসা মেশানো, প্রাণ ঢালা ভালোবাসা এই প্যাকেটে রয়েছে এবং এটা আমি তার হাতে এই মুহূর্তে তুলে দিচ্ছি। এরপর আমি আর একটা সারপ্রাইজ রয়েছে, সেটা এই কাগজের মধ্যে, যেটা আমার মনে হয় যে খুব সুন্দর একটা মুহূর্ত। এবং কি আছে এই কাগজে, এই কাগজে কি আছে সেটা প্রথমে আগে আমি ক্লাবের যারা সম্মানীয় সদস্যরা আছে তাদের হাত দিয়ে উদ্বোধন করাবো। তারপরে এই কাগজে কি আছে সেই লেখাটা আপনাদের আমি পড়ে শোনাবো। স্টিং নিউজের একটা প্রতীকী সংখ্যা, এটা বিক্রির জন্য নয়, এটা আমরা তাকে সম্মান জানানোর জন্য এই খবরের কাগজটা আমরা তৈরি করেছি। আসলে খবরের কাগজ প্রকাশের একটা তারিখ আছে এবং সেই তারিখটা কিন্তু আজকে নয়। তা সত্ত্বেও তাকে সম্মান জানানোর জন্য আমরা স্টিং নিউজের একটা সংখ্যা বার করেছি। এখানে একটা তাকে নিয়ে একটা খবর লেখা হয়েছে এবং এই খবরটাই আগামী সংখ্যায় এটা প্রকাশ হবে। কিন্তু আমরা যেহেতু এই সুযোগটাকে হাতছাড়া করতে চাইনি এবং আমাদের মনে হয়েছিল যে ঘাটেশ্বর নাট্য সংঘের সম্মানীয় যারা সদস্য আছে তাদের হাত দিয়েই যদি এই সংখ্যাটার উদ্বোধন হয়, তাহলে হয়তো আমার এই যে পরিশ্রম সেটা সফল হবে। সেই জন্য এই সংখ্যার যে পুরো কৃতিত্ব আমি কিন্তু ঘাটেশ্বর নাট্য সংঘের সদস্যদের হাত দিয়ে উদ্বোধন করতে পেরে আমার সত্যিই আজকে স্টিং নিউজ গর্বিত মনে করছে। তাই এই মুহূর্তটাকে একটু সামনে থেকে নেওয়ার কথা বলছি। আমার হাতেও রয়েছে স্টিং নিউজের সেই সংখ্যা এবং সেখানে হেডলাইন দেওয়া আছে, তপন কুমার গাঙ্গুলি মঞ্চ সঞ্চালনার এক উজ্জ্বল নক্ষত্র। আপনারা এটা ধরে থাকবেন, আমি এবার পড়ে শোনাচ্ছি, পাঠ করে শোনাচ্ছি। মাননীয় তপন কুমার গাঙ্গুলি আমাদের সম্পর্কে খুব ভালো ভালো কথা বলেন, অনুষ্ঠান ভালোভাবে সঞ্চালনা করেন। একজন সাংবাদিকের চোখে সঞ্চালক হিসেবে তার উৎকর্ষতাটা ঠিক কোথায়, এটা আমার দৃষ্টিতে আমি পড়ে শোনাচ্ছি। হেডলাইন, নিউজের হেডলাইন, তপন কুমার গাঙ্গুলি মঞ্চ সঞ্চালনার এক উজ্জ্বল নক্ষত্র। নদিয়া জেলার ধুবুলিয়া থানার ঘাটেশ্বর গ্রামে জন্মগ্রহণকারী তপন কুমার গাঙ্গুলি মঞ্চ সঞ্চালনার জগতে একটি পরিচিত নাম। ঘাটেশ্বর নাট্য সংঘের একজন গর্বিত সদস্য হিসেবে তিনি তার দক্ষতা ও সৃজনশীলতার মাধ্যমে সঞ্চালনার শিল্পকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছেন।
তার মঞ্চে উপস্থিতি এবং ভাষার মাধুর্য দর্শক ও শ্রোতাদের মনোমুগ্ধ করে তোলে। তপন কুমার গাঙ্গুলির সঞ্চালনার বিশেষত্ব হল তার স্বতঃস্ফূর্ততা এবং শুদ্ধ বাংলা ভাষার প্রয়োগ। তার বক্তব্যে এমন এক ধরনের সুশৃঙ্খলতা এবং মাধুর্য থাকে যা যে কোনো অনুষ্ঠানকে আকর্ষণীয় করে তোলে। তিনি তার কথার মাধ্যমে সাধারণ অনুষ্ঠানকেও প্রাণবন্ত এবং স্মরণীয় করে তোলেন। তার কথার ভঙ্গি, শব্দচয়ন এবং সাহিত্যিক রূপকল্প দর্শকদের মনে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। বিশেষ করে তার সঞ্চালনায় সাহিত্যের ভাষার ব্যবহারে একটি নান্দনিকতার ছোঁয়া থাকে, যা তাকে অনন্য করে তোলে। অগোছালো অনুষ্ঠানেও তিনি তার অভিজ্ঞতা ও কৌশলের মাধ্যমে এক নতুন প্রাণের সঞ্চার করেন। তার নেতৃত্বে যে কোনো মঞ্চই পরিণত হয় এক আকর্ষণীয় পরিবেশনায়। তার অভিজ্ঞতা ও সৃজনশীলতা এতটাই গভীর যে শ্রোতারা মঞ্চের প্রতিটি মুহূর্ত উপভোগ করেন এবং সেখানে একটি হৃদয়গ্রাহী সম্পর্ক তৈরি হয়। স্টিং নিউজের সম্পাদক হালিম মণ্ডল নিজেও তপন কুমার গাঙ্গুলির মঞ্চ সঞ্চালনার একজন বড় ভক্ত। হালিম মণ্ডল একাধিকবার বলেছেন যে তপন বাবুর সঞ্চালনায় রয়েছে এক আলাদা শক্তি, যা মানুষের মনে সরাসরি পৌঁছায়। তার মতো দক্ষ সঞ্চালক খুব কমই পাওয়া যায়। তপন কুমার গাঙ্গুলি শুধু মঞ্চ সঞ্চালক নন, পাশাপাশি তিনি একজন শিক্ষা অনুরাগীও। তিনি নতুন প্রজন্মের মধ্যে শিক্ষার প্রতি ভালোবাসা জাগ্রত করার জন্য কাজ করে চলেছেন। তার এই গুণ তাকে একজন সমাজ সেবক হিসেবেও অনন্য করে তুলেছে। তিনি বিশ্বাস করেন যে শিক্ষাই মানুষের জীবনে উন্নতির মূল চাবিকাঠি এবং তাই তিনি তার সময়ের একটি বড় অংশ শিক্ষায় উৎসাহ দেওয়ার কাজে ব্যয় করেন। তপন কুমার গাঙ্গুলির মতে মঞ্চ সঞ্চালনা শুধুমাত্র একটি কাজ নয়, বরং এটি একটি শিল্প।
তার সঞ্চালনায় রয়েছে এক সহজাত দক্ষতা, যা যে কোনো অনুষ্ঠানকে স্মরণীয় করে তোলে। তার এই প্রতিভা এবং প্রচেষ্টা তাকে মঞ্চ সঞ্চালনার জগতে চিরস্মরণীয় করে রাখবে। ঘাটেশ্বর গ্রাম থেকে উঠে আসা এই শিল্পী আজ অনেকের কাছে অনুপ্রেরণা। তপন বাবুর মতো সঞ্চালক বাংলা সংস্কৃতিকে আরো সমৃদ্ধ করার জন্য প্রয়োজন। তার মতো ব্যক্তিত্ব আমাদের মনে করিয়ে দেয় যে সঠিক নেতৃত্ব, ভাষার মাধুর্য এবং আন্তরিকতা দিয়ে যে কোনো কাজকে সাফল্যের শিখরে পৌঁছানো সম্ভব। তপন কুমার গাঙ্গুলির মঞ্চ সঞ্চালনার জনপ্রিয়তা এবং তার প্রভাব আরো বেশি ফুটে ওঠে। এলাকার অনেকেই তার সঞ্চালনাকে অনুসরণ করেন। বিশেষ করে ঘাটেশ্বর গ্রামের বিরাজ ভৌমিক তপন গাঙ্গুলির বড় ভক্ত। বিরাজ নিজেও স্বীকার করেছেন যে মঞ্চ সঞ্চালনার দক্ষতা তিনি মূলত তপন গাঙ্গুলির কাছ থেকেই শিখেছেন। একবার মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বিরাজ বলেন, মঞ্চ সঞ্চালনা যতটুকু শিখেছি তা তপন গাঙ্গুলির সঞ্চালনা দেখে। এই কথাগুলো তপন গাঙ্গুলির প্রভাব এবং তার সঞ্চালনার শিক্ষণীয় দিকগুলির স্পষ্ট উদাহরণ। যে কোনো মঞ্চে উপস্থিত সম্মানীয় অতিথিরাও তার মঞ্চ সঞ্চালনার দক্ষতা দেখে প্রশংসায় ভরিয়ে দেন তাকে। তার এই যোগ্যতা ও প্রভাব তাকে মঞ্চ সঞ্চালনার জগতে এক অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। এই হচ্ছে আমার দৃষ্টিতে আজকে তপন কুমার গাঙ্গুলি। তার কাছে আমি মাথা নত করে তার এই যে সম্মান তাকে আমি দিতে পারলাম, তার যে এই দক্ষতা, তাকে আমরা কুর্নিশ জানাচ্ছি। এবং এই প্রতীকী যে সংখ্যাটা, সেই সংখ্যাটা আমার সিগনেচার করে আমাদের স্টিং নিউজের সিল দিয়ে আমি তার হাতে এই সংখ্যা, প্রতীকী সংখ্যাটা উপহার তুলে দিচ্ছি।